তো আমার অবস্থাটা খুবই বাজে এখন, এই ভাল লাগছে না, মানে।
হাসিতেই হাসি আজকে। দেখি আর আর সদস্যের বাড়িতে সদস্যদের কেমন হাসি। মানে এই গরমে উনি খাসিটাকেও ছাড়লো না, মুরগি খেতে কোনোদিন ছাড়েইনি। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে হবে।
বলি আমি সবার।
শোনা তো গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর আমরা এখন দেখতে পাচ্ছ দাদা রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাবো? আমরা এখন বাড়িতে যাবো। দেখো দাদা রেডি হয়ে গেছে, এখানে এটাকে গুছিয়ে ফেলেছি, ব্যাগটা গুছিয়ে ফেলেছি। দাদা রেডি হয়ে জল ভরে নিয়েছে। আরে আমি হাতে কাজ করতে পারছিস কি? চল চল বের কর গাড়ি। তো গাইস আমরা এখন যাচ্ছি বাড়ির থেকে। এই যে দুজন হেলমেট পরে এসেছি, সেফ ড্রাইভ সেভ লাইফ। তো চলছে গাড়ি, আর তোমরাও হেলমেট পরে চালাবে যখন বাইক চালাবে বা স্কুটি চালাবে। তো চলো গাইস তোমাদের দেখিয়ে দিচ্ছি কলকাতার একটা ফেমাস আর বড় হোটেল। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সেই হোটেলটা। এটা রাত্রেবেলা দারুণ লাগে দেখতে, এটা ব্রিজের একদম উপর থেকে দারুণ দেখা যায়। তো যাই হোক চলো আমরা এখন যাব। এখন আমরা NH 12-এই আছি। এখন আমরা NH 12 হয়ে ইসের দিকে চলে যাবো, তোমার নিমতার দিকে, নিমতা। আর এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে এসে গেছি। আর কল্যাণী এক্সপ্রেসওয়েটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, যেমন চওড়া রাস্তা সেমন পরিষ্কার পরিচ্ছন্ন, গাড়ি চালিয়ে খুব মজা, খুব মজা। তোমরা এক কলকাতা গেলে কল্যাণী এক্সপ্রেসওয়ে যেও, এক্সপিরিয়েন্সই আলাদা। তো গাইস আমরা চলে এসেছি কলকাতা থেকে। আর এখানে খুব গরম, খুব গরম। আর আমরা বাড়িতে এসে এখন মাছ ধরতে এসেছি, কিন্তু বাড়িতে তো ভালোই লাগছে না, এত গরম। আর দেখিয়ে দিচ্ছি দাদা মাছ হচ্ছে, এই যে জেডি, জেডি কিছু বল।
এই এখন মাছ ধরছি, আমারটা আমি তুলতেই পারছি না 1 ঘন্টা ধরে।
কি বলিস, একটাও মাছ নাই?
না।
পুকুরটা দেখেছো তো, সেই পুকুর। তো গাইস আমাকে দেখে বুঝতেই পারছো যে কতটা গরম আছে আর এখানে কতটা উসপিস উসপিস করছে। আর এটা হচ্ছে পুরোটা খালের পাশে। ওই যে পুকুরটা দেখেছিলাম সে পুকুরটাতে মাছ খাচ্ছে না, তাই এই খালের পাশে আসলাম মাছ ধরতে। নেশা উঠে গেছে, চলে এসেছি মাছ। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের খালের পাড়টা, একদম রোডের পাশে। এই যে ওদিকেও কিছুজন মাছ হচ্ছে, মানে আমার দাদা ওদিকেই আছে। এটা পুরোটা রোডের পাশে, আর এটা হচ্ছে তার ভিউ।
ঠিক আছে না? নাইস। চলো আমি এবার এখান থেকে ধরছি, এই যেখানে। তো গাইজ মাছ ধরতে গেছিলাম, তাই দেখো এতগুলো মাছ পেয়েছি আজকে, সাথে একটা কাঁকড়াও পেয়েছি।
একটা দিবি তো
হ্যাঁ অনেকগুলো, এই দেখো মাছ ধরে দেখো, বাটি ধরলেই বুঝবা। দেখো
নেবো তো
200 গ্রাম মাছ আছে, দেখি 300 গ্রাম।
এই মাছই আছে এখানে শুধু, আর কোনো বড় বড় মাছ
এই
হ্যাঁ, গেলে পুঁটি মাছ কি করে বড়
নেই। হ্যাঁ
যে পুঁটি মাছ।
মাছের টিকিট কেটে যেত, 300 টাকা টিকিট।
বাবা কেন বাবা দিয়ে কি করবি?
আর সন্ধ্যা কে দিচ্ছে?
হ্যাঁ বাবার দিয়ে কি করবি?
মোনালিসা। হ্যাঁ,
দাদা একটু ভালো করে সন্ধ্যা দাও, ভক্তি করে হরে কৃষ্ণ হরে
বাবা গাড়ি নিয়ে চলে আসে,
এই ওর ভ্যান
কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে হবে।
আমাদের বাইক নিয়ে চলে আসে।
বলি আমি সবার
বাইক তো করবি না, সাইকেল নিয়ে গেছে।
শোনা তো যাচ্ছে না, চাবি নিয়ে এলো।
এবার তো চাবি নিয়ে গেলাম আমার কাছে।
তো গাইস আমরা এখন যাচ্ছি খাসির মাংস কিনতে, আর এসে যাব সেলুনে। সেলুনে যাবি তো? হ্যাঁ। খুব বাজে অবস্থা হয়ে গেছে, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না, একদম ভালো লাগছে।
দেখো ওরা এই বাজারগুলো নিয়ে এসছে, এই আদা রসুন পেঁয়াজ এসব তো নিয়ে এসছে, তার সাথে সাথে দেখো মাটন নিয়ে এসছে। রাতের খাবারটাতে জমে যাবে। সবথেকে বড় কথা কি বলতো, ওরা আজকে আসবে সেটা আমরা জানতামই না, কারণ এই সপ্তাহে বৃহস্পতিবারে গেছে, তা বলছিল আসবে না, আবার পরের সপ্তাহে আসবে একবারে। যাই হোক চলে এসছে, ভালোই হয়েছে, হঠাৎ আমাদের না জানিয়ে চলে এসছে। তো এখন মটন হবে, আর মটন রান্না করার জন্য আদা পেঁয়াজ রসুনও লাগবে, ঘরে ছিল না, বাড়ন্ত ছিল সবই। সবজি বাজার আছে বাট আদা রসুন পেঁয়াজটা ছিল না। যাই হোক নিয়ে এসছে, এখন এগুলো ধোয়া ঠোয়া হবে আর এগুলো কাটাও হবে, তারপরে আস্তে আস্তে রান্নাটাও দেখাবো তোমাদের। আজকে আমাদের বড় মানে আমার বদ্দি রান্না করবে, মনাসাদি এই ঘরে চলে এসছে। এখন রান্নার এগুলো ধোয়া ঠোয়া করে দিই, মনাসাদি হাতে হাতে একটু কেটে ফেটে দিই, তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, খেতেও পারবো আমরা তাড়াতাড়ি। যাই হোক, তো আমার অবস্থাটা খুবই বাজে এখন, এই গরমে পারা যাচ্ছে না। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, গরমে মানে বাচ্চারাও থাকতে পারছে না, বড়রাও থাকতে পারছে না, এতই গরম পড়েছে, ভাল লাগছে না। মানে তাও মানে মুখে একটা তো আছে, আমাদের বাড়িতে এমনি সবাই খেতে ভালোবাসে, যাই হোক তার জন্য খাওয়া দাওয়াটা চলবেই, যতই গরম হোক যাই হোক না কেন, যাই থাকে না কেন, তাও খাওয়া দাওয়াটা ভালো করতে হবে। আজকে দুপুরবেলা আমাদের সেরকম কিছু রান্না হয়নি, ডাল আলু সিদ্ধ এসবই হয়েছিল, তা কারোরই মন পোষেনি সেই খাবার খেয়ে, তাই রাতে এখন এইটা হবে। তো যাই হোক আমি এখন কাটাকাটি করি।
আমি এখন মাংসটা ধুয়ে নেব। মাংস অর্ধেকটা এখানে রেখেছি, আর এই কটা আবার ধুয়ে নেব।
আজকের মাংসগুলো বেশ ভালো। এর আগের দিন মাংস এনেছিল, বেশিরভাগ হাড় ছিল, তো আজকে বেশ ভালো এনেছে, হাড় অতটা নেই। যাই হোক, মাংসর ধোয়ার ভিডিওটা আমি পুরোপুরি করতে পারছি না, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে মাংসটা মাখানো। যাই হোক, মাংসটা ধুচ্ছি তো এক হাতে তো ওইভাবে ভিডিও করা যায় না, তো কিছু মনে করো না তোমরা, আমি এত অবধি করছি। তার
তো এই যে বটি ফটি নিয়ে বসে পড়েছি, এগুলো এবার কাটি।
আজকের গরমটা একটু কম না নন্দিনী কালকের দিয়ে?
কালকের দিক একটু কম, কিন্তু ভালোই গরম আছে।
হ্যাঁ
কালকের দিক একটু কম, কিন্তু ভালোই গরম আছে।
হ্যাঁ ভালোই আছে, কিন্তু কালকের থেকে একটু কম মনে হয় না?
হ্যাঁ,
কালকে বাবা,
তো এই যে পেঁয়াজ আদা রসুন সব কেটে ফেলি তাড়াতাড়ি করে। বাবা গো, এগুলো সব ঢেলে রাখতে হবে ওর মধ্যে। আর কেটে দিই, তারপর গুছিয়ে রাখা যাবে। বাচ্চাদের ওদিকে ডালিয়াটাও হচ্ছে, ওরাও খেয়ে নেবে তাড়াতাড়ি। আর আমাদের কাটাকাটি। আর সবথেকে বড় কথা, ওরা নেই, ওরা আমাদের মাংস মাংস কিনে দিয়ে ওরা বাজারে না, ওরা কোথায় গেলো জানি, সেলুনে চুলদাড়ি কাটতে। চুলদাড়ি অনেক দিন হয়ে গেছে কাটে না, তার জন্য চুলদাড়িটা কাটতে গেল। তা আমাকে আবার বলে গেছে যে ভিডিও বানিয়ে রাখবা। আচ্ছা ঠিক আছে, ভিডিও বানিয়ে রাখবো, তোমরা দেখতে থাকো, আমি কাটতে থাকি এগুলো সব। জলও নিয়ে এসছে, একবারে জলে দিয়ে দেবো কেটে। আর আমরা তো বাঙালি, এর জন্য আমাদের তো খাবারে আলু লাগবেই। বিশেষ করে আমার তো আলু ছাড়া কোনো কথাই হবে না, আলু লাগবেই লাগবে। আলু আমি খুব ভালোবাসি খেতে, এর জন্য দিনে দিন আলুর মতন হয়ে যাচ্ছে।
এই চালটা কিসে বসাই, হাঁড়িতে বসাবো?
হ্যাঁ,
তো গাইস, বলেছিলাম না আমরা সেলুনে যাব, তো ফাইনালি অনেক দিন ধরে ভাবছিলাম যে চুল টুল কাটাবো, তো আমরা দু ভাই গিয়ে এখন চুল দাড়ি কাটিয়ে আসলাম। আর এদিকে এই যে মাংস, খাসির মাংস কিনে দিয়ে গেছিলাম, সে এখন বৌদি রান্না করছে। খুব গরম, ওদের কষ্ট হচ্ছে খুব, তবুও রান্না করছে। দেখিয়ে দিই রান্নাটা। সেই খাসি যার জন্য সবার মনে হাসি। আর যে রাঁধুনি তাকে দেখানো একবার, এই যে তেরি খাসিতেই হাসি আজকে। দেখি আর আর সদস্যের বাড়িতে সদস্যদের কেমন হাসি। এটা বন্ধ করো। এই যে ফোনালি, তুমি কি খাসিতে হাসি? ও তেরি, চলো ঠিক আছে, গন্ধ আসছে হ্যাঁ খুব একদম।
একদম। চেটে পুটে খাবো।
আরে তেরি, চলো আর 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 কারা কারা গিয়ে দেখি তো। এই যে দেখি, ইমা এমন লাগছে কেন চোরটার মতন।
ও ঠাম্মার মতো লাগে।
আচ্ছা বলছি যে তুমিও কি খাসিতে হাসি? হ্যাঁ দেখি তো একবার মুখটা দেখি, ক্যামেরার দিকে দেখো, বলো খাসিতে হাসি?
হ্যাঁ গো।
হ্যাঁ আরে তেরি গন্ধ আসছে, এই ঘরে তো আসছে না, ওই ঘরে কিন্তু খুব আসছে।
এবার ওদের বললে যে আমরা আজকে একটা জিনিস সংসারের কাজ সেরে আসবো।
মেয়ে ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে এখন 10টা 20, এখনই আমরা খেয়ে নেবো। অনেক রাত করে সব জিনিসপত্র কিনে আনলাম, যার কারণে রান্না করতে দেরি হয়েছে।
তারপরে মেয়ে কাঁদছিল, ছোট মেয়েটা,
তারপরেও হ্যাঁ আমরা যখন সেলুনে ছিলাম কল করে বলেছিল আসতে, কারণ বাবানি খুব কাঁদছিল। তো হ্যাঁ আমাদের বাচ্চাগুলোর একটা অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, মানে আমার ছোটো ভাইয়ের ছেলে তো মানে মা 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 ছাড়া থাকবে না।
আর ও মা ছাড়া থাকবেও না। তারপর আমরা কেটে কুটে এসে
সেম আমার মানে আমার দাদার মেয়েটাও তাই। আমার মেয়েটা একটু থাকে, রাখা যায়, কিন্তু অনেক ওকে ধরো আমার মেয়েকে যদি একা রেখে যায় তাহলে ওর মনে যখন মনে পড়ে, ওর মুখ টুক দেখলে বোঝা যায় হয়তো কিছু মনে করছে, কি করছে, কোনো একটা ওর মধ্যে দেখলে বোঝা যায় যে আমরা ও হয়তো কাউকে খুঁজছে বা ওর কাছে কেউ মিসিং, এরকম একটা যাবে, কি বলবো তাই না? হ্যাঁ যাই হোক, ওরা ও ঘুমাচ্ছে এখন। আর এই যে আমাদের বাবানি, আমার বাবানি, আমার ছোট্ট বাবানি, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই।
বাবানি হাই বলে দাও, এই যে হাই বলে দাও, হাই হাই বলে দাও বাবানি।
একটু হাসো দেখি, হাসো দেখো, একটু একটু কান্না করো, কান্না করো।
টেস্টি টেস্টি
খানা, টেস্টি টেস্টি খানা। এই যে ট্রেন করো, এই যে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, একটু কান্না করো, কান্না করো, কান্না করো, একটু কান্না করে দাও, কান্না করে দাও।
দেখো আজকে কি এনেছে, আমাদের ফ্যান এনেছে।
যা গরম আমরা সহ্য করে নিতে পারবো, বাচ্চারা পারবে না, খুব গরম খুব। এই যে ফ্যান
সত্যি ভীষণ গরম, খুব সুন্দর হয়েছে।
ক্রম্পটন, এটা হচ্ছে ক্রম্পটন, এটা তো নিপ্পো, এটা তো উষাও ভালো, উষার দারুণ।
এরকম সেম আমাদের বাড়িতে বড় উষা কোম্পানি।
এই যে এগুলো উষার ফ্যান,
দেখি দেখি, দাঁড়া দাঁড়া
হ্যাঁ, ওই যে আমাদের বাড়িতে উষা।
ওটা তো ওদের থেকে বড়।
দাঁড় করো।
হ্যাঁ, তে বললাম না এত বড় আমাদের বাড়িতে।
খুব কত নিয়েছে গো এটা?
এটা 3200 টাকা।
হ্যাঁ, ওটা 2000 টাকা নিয়েছে।
বাহ, দারুণ হয়েছে, দারুণ,
ওটা তোর কাছে ওয়ারেন্টির ওটা? প্রথমে একটা টেবিল ফ্যান নিচ্ছিলাম, টেবিল ফ্যানটা কসকো কোম্পানি, ওটা ছেড়ে হাওয়া খেলাম, মনে মনে আরও অসহ্য লাগছে। দাদা বললো পাল্টা, এক্ষুনি পাল্টা এটা। তারপর দাদা বললো পাল্টা পাল্টা, তারপর দাদা বললো তুই এটা বের কর সাটার থেকে, তারপর বের করলাম, এটাই নিয়ে রাখলাম। এটা ক্রম্পটনের। আবার এটা চালিয়ে হাওয়া খেলাম, দারুণ হাওয়া।
ওটা হাওয়া খাওয়া,
খাওয়া তুই দাও দাদা, দাদা তোমাকে সবাই হাওয়া খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে
আমাদের হাওয়া খাওয়া।
বড় পাখা আছে আমাদের বাড়িতে, ওই পাখাটা থাকে, খুব ভালো লাগে
সত্যি গো।
তাহলে কালকেও গরমের মধ্যে কালকে এখানে পাবে সব
ওই পাখা।
দেখো পাউডার দিয়ে ভূত সেজেছে।
আমাকে দেখাচ্ছে কেন?
কি হয়েছে?
তুমি যখন সেজে দেখছো না, একজন কি হয়েছে?
টিপ টিপ করছে।
করছে।
এখন আওয়াজ নেই, ঘে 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 ঘে। ওইটা সে তো অনেকদিন হয়ে গেছে না, তাই।
ওটা আজকে 2016 সালে
তাই তো বলছি, তাও এখনো তাও অনেক ভালো হাওয়া।
দারুণ দারুণ, ও যা লাগছে,
আমি তো ভালোই হাওয়া খাই।
না কিনে আনছি।
দারুণ দারুণ।
এরপরে ওই সরস্বতী পিটাইছিলাম,
ঠিক আছে ঠিক আছে।
এরপরে পিটাইছিলাম।
দেখো দেখো,
এবার এটা এদিক দিয়ে চালাবো, পুরো ঘরটা হাওয়া করবো।
দারুণ দারুণ, ও শান্তি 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 শান্তি।
হাওয়াটা। যেদিনকে বৃষ্টি হবে এটা চালাবো।
ও
আর
আর ওটা প্লাস্টিকের যেটা
না না, এটাই ঠিক আছে, ভালো হয়েছে।
না, এটা ঘুরবে না, এটা একদিকেই।
কেন করবো, এটা এই দেখ, এটা এইখানটা লাগাই দিয়ে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, এখানে লাগিয়ে দেবো, এমন সেট করে দুখানে দুদিন হাওয়া দেবে, ভালো হয়েছে।
হ্যাঁ, উপরে ফ্যানটা না চালাই, এই চালালে এখন গরমে ভাবছি।
আমি তো উপরে।
তো গাইস রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ। একটা পিস দেখাই তোমাদের। মা তুমি টেস্ট করেছিলা, কেমন লেগেছে? হ্যাঁ, আরে বাবা রে, একদম ঠিক আছে। খাসির মাংস হলে একটা আলাদা
বাবার তরকারিটা দিতে হবে বুঝলি, ওইটাই চেক টেক করিস না তুই, একটা ওষুধ দিচ্ছি, দে দে আমি কাটতে
এক্সাইটমেন্ট থাকে। তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি। সবার থাল এখানে, এই যে নন্দিনী এখন থাল বাড়ছে। হ্যাঁ নন্দিনী, কেমন লাগলো?
12 12 ফুটা 12 ফুটা দিচ্ছি।
খাবো তারপর তো বলবো, দাঁড়া ব্যাপার।
লেখা আছে আমাদের, এই যে রাঁধুনি, খেয়ে ফিডব্যাক দেবো।
থালা নিয়ে আসো না বাইরে গিয়ে।
চলো খেয়ে খেতে বসি।
মুতিয়ে মুতিয়ে বসলাম।
দে।
থালা অল্প এখানে, বাবা খাবে।
কটা?
তিনটে থালা, একটা চারটে।
কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ।
এটা পরিষ্কার হয়েছে, পুরো কালো হয়ে যাবে।
1 2 3 4 5 6 জন আমরা এখনো দুটো
তর সইছে না? হ্যাঁ তর সইছে না, দেখি তো, দিয়ে দিয়েছে মা পিস দুটো না একদম।
না রে ভাই
এই দেখো সাজানো হয়ে গেছে। ও সেই মজা, খেতে ভারী মজা। দেখি তো একদম লাল, লেবুর রস চাই দিচ্ছে।
না, ঝোল দিয়ে দাও আমার মধ্যে।
এটা কার?
মেয়ে না,
প্রথমে শুরু করছি বৌদিকে দিয়ে, যে দিয়েছে তাকে দিয়ে শুরু করছি। আচ্ছা তোমার রান্না তোমার খেতে কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লাগে?
আচ্ছা নন্দিনী, কারেন্টটা যখন গেল গিয়া সব নষ্ট হয়ে গেল আজকে।
পাত পরিষ্কার। এই নন্দিনী দাঁড়াও না মা, দাঁড়াও। এই নন্দিনী তোমার কেমন লেগেছে? ভালো? এরও পাত পরিষ্কার।
ওর তো ভালো লাগে সবই।
খেতে পারছি না, এত ভালো হয়েছে।
ও খেতে পারছে না। এই যে মা, এবার তুমি বলো কেমন লাগছে? তোমার পাত কিন্তু এখনো ভরা আছে। এই যে জেডি জেডি
আজকে খাসির মাংস খুব ভালো হয়েছে, খেয়েছি মন তৃপ্তি করে। 3 পিস বড় বড় খাসির মাংস খেয়েছি। আর নন্দিনী বললো না ভালো হয়েছে, মনে হয় যাই রান্না করে তাই ভালোই হয়, যে খারাপ আর হয়েছে। আর ও যা রান্না করবে নন্দী, মনে হয় হ্যাঁ ভালো হয়েছে।
এর পাত ফাঁকা।
আমার সত্যি ভালো লাগে তাই বলি, আমি কি করবো বলো, সত্যি আমার ভালো লাগে।
এটা নন্দিনী রায় বলে বলে দেয়, ডাইরেক্ট বলে দেয়, এটা ঠিক।
তো গাইস খাসির মাংসটা আনা টানা হয়ে গেছে, সবই হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন, হঠাৎ আজকে খাসির মাংস কেন কথাটা কোথার থেকে আসলো? তবু আজকে শনিবার রাত্রিবেলা হঠাৎ খাসির মাংসটা কোথার থেকে উড়ে আসলো আমার প্রশ্ন ছিল মনে। পরে আমি বাড়িতে এসে জানতে পারলাম যে বৌদি নাকি খাসি খেতে চেয়েছে। মানে এই গরমে মরে যাচ্ছে সবাই, হাঁস পাস করছে, এনারা খাসি খেতে ইচ্ছা করেছে। কি খাসি, বেশ ভালো কথা। মানে এই গরমে উনি খাসিটাকেও ছাড়লো না, মুরগি খেতে কোনোদিন ছাড়েইনি,
আরে আসতে বল ভাই।
রাত্রিবেলা খাসিটাকেও ছাড়লো না। দেখবেন এই আসামিটাকে একবার, খাসি খোর, এই যে সেই খাসি খোর,
খাসিটা আমি একা খাইনি, খাসিটা বাড়ির সবাই খেয়েছে। আর যে বলছে স্পেশালি তো সে অনেক খেয়েছে।
খাসি খোর, উনি খাসিতেই হাসি, ঠিক আছে।
আর খাসি আমি আনতে বলিনি, খাসি হচ্ছে ওর দাদা আনতে বলেছে।
ঠিক আছে, যাই হোক, এই যে এই ফ্যানটা এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো গাইস, তো যাই হোক সম আর সবচেয়ে বড় কথা, আজকে একটা ফ্যান কিনলাম। এই গরমে পারা যাচ্ছিল না, তাই ফ্যানটা মাস্ট দরকার ছিল আমাদের। তো আমরা আজকে বাড়িতে আসবো সেটা ওরা জানতো না, চলে এসেছি, এটা সারপ্রাইজ। আর যেহেতু ওখানে ছুটি নেই, কী করবো একা একা, ছুটি ওখানে আছে, ছুটিতে ওখানে একা একা ভালো লাগে থাকতে। তাই ভাবলাম ভাই চলে যাই, ইচ্ছে বাড়িতে গিয়ে ওদের সাথে ফ্যামিলির সাথে সময় কাটাই। তাই চলে আসলাম বাড়িতে। আর তোমরা আজকে ব্লগে দেখতেই পারলে কী কী করলাম। হ্যাঁ, নন্দিনী ওরা খুব গরমের গরমের কথা বলছিল, এই গরমে আর পাচ্ছে না, তাই ভাবলাম ফ্যান নিয়ে আসি। আর সবচেয়ে বড় কথা, আমরা একটু মানিয়ে নিতে পারি, কিন্তু বাচ্চারা মানিয়ে নিতে পারে না, ওদের দেখলে খুব কষ্ট লাগে। তাই সেটাতে বেশি আগ্রহ করে আরও কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, ভালোই হল, ভালোই গেল দিনটা। আমি আজকে আমার মানে দাড়ি বাড়ি কেটে একটু রিল্যাক্স হলাম, আর চুল দাড়ি কেটে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো আমার। আশা করবো আপনাদেরও দিনও এরকম প্রত্যেকটা দিন ভালো যাক। তো চলো এখানেই শেষ করছি ব্লগটা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।